হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাই আমার পেজে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আর আজকের আমি ডেলি ব্লগ দিচ্ছি না, আজ আমি দিচ্ছি একটা রেসিপির ব্লগ। তো তোমরা দেখে বলো কার কার এই রেসিপিটা ভালো লাগে আর কে কে এরকমভাবে বানাও। তো চলো শুরু করা যাক। তো আজকে আমি বানাচ্ছি কারি। তো কারি নবরাত্রি যেহেতু চলছে, তো পেঁয়াজ রসুন খেতে পারবো না, তাই ভাবলাম একটু কারি বানানো যাক। আর কারিটা আমি দই দিয়ে বানাচ্ছি না, বানাচ্ছি ছাঁচ দিয়ে। তো ছাঁচটা প্রথমে কড়াইতে ঢেলে নিলাম, তোমরা দেখতে পারলে। আর তারপরে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, বেসন এইসব দিয়ে আমি ওটাকে ভালো করে মিক্স করে বসিয়ে দিলাম, কারণ কমসে কম এক ঘন্টা লাগবে হতে, ধীরে ধীরে আছে। তারপরে আমি এদিকে বানাবো পালং শাক দিয়ে, সেই কারণে পালং শাকের পকোড়াটা করে নেবো। তার মধ্যে দিয়ে দিলাম লঙ্কা কুচি, নুন, হলুদ, আজওয়াইন আর বেসন আর একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে ব্যাস পকোড়াটা ভেজে নিয়েছি। তারপরে এদিকে আমার ততক্ষণে ওটাও হয়ে গেছে, যে আমি কারির জন্য যেটা বসিয়েছিলাম সেটাও রেডি হয়ে গেছে। আর উপর দিয়ে একটুখানি ছক লাগিয়ে দেবো। তো তার মধ্যে দিয়েছি কি দেখো, এটার মধ্যে একটু ঘি, শুকনো লঙ্কা, কাঁচা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, আর দিলাম সর্ষে আর কারি পাতা। তারপরে কি এটার মধ্যে দিয়ে যে পকোড়াগুলো বানিয়েছিলাম সেগুলো ঢেলে দিলাম, একটু নেড়ে চেড়ে ব্যাস আমাদের রেডি গরম ভাতের সাথে গরম গরম কারি নবরাত্রির উপলক্ষে। তো কেমন হয়েছে ভিডিওটা, রেসিপিটা? তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টেক কেয়ার।